সবাইকে স্বাগতম। আমাদের গুগল ফটোতে হাজার হাজার ছবি আছে, সেই ছবিগুলো সবাই একসাথে নামাতে গিয়ে অনেক সমস্যায় পড়েন। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সবগুলো ছবি একসাথে নামাবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গুগল ফটো সবগুলো ছবি একসাথে নামানোর জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ করবেন গুগল ড্যাশবোর্ড। এরপর প্রথম ওয়েবসাইটটি ওপেন করবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ফটোস, এরপর নিচে দেখতে পাবেন download, এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে নেক্সট স্টেপ, এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে এক্সপোর্ট ওয়ান্স, এটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে ফাইল সাইজ পঞ্চাশ জিবি করে দিবেন। এরপর এখানে ক্রিয়েট এক্সপোর্টে ক্লিক করবেন। ক্রিয়েট এক্সপোর্টে ক্লিক করলে জিপ হয়ে আপনার ইমেলে যাবে, তখন মেল থেকে আপনি জিপ ফাইলটা ডাউনলোড করলে আপনার সবগুলো ছবি চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।